কাকা এসেছে। কাকা আপনি কোথা থেকে এসেছেন?
আমি বাঁকুড়া থেকে এসেছি তো,
বাঁকুড়া থেকে। বাঁকুড়ার কোথায়?
প্রপার টাউন থেকে এসেছি।
প্রপার টাউন থেকে। বেশ, কখন বেরিয়েছিলেন?
সকাল ওই পাঁচটা পঁয়ত্রিশ টাকা,
বেশ, এখন টাইম প্রায় এগারোটা বেজে গেছে, তাই তো?
প্রায় এগারোটা পাঁচ।
এগারোটা এগারোটা পাঁচ হয়ে গেছে। আপনার নামটা কি দর্শকদের বলবেন?
শান্তনু রায় ফ্রম বাঁকুড়া।
শান্তনু রায়। বাহ, আপনি আমাকে ফোন করেছিলেন।
হ্যাঁ,
শান্তনু রায় বাঁকুড়া, প্রপার বাঁকুড়া থেকে এসেছেন। খুব ভালো, বেশ ভালো লাগছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছে আসার জন্য। বেঙ্গলি বয় প্রকাশের টিমের পক্ষ থেকে আপনাকে অনেক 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 ধন্যবাদ। এই যে আপনি অনেক দূর থেকে এসেছেন, ভিডিও কতদিন ধরে দেখছেন?
অনেক অনেক দিন ধরে।
অনেকদিন ধরে দেখছেন। বেশ, বাঁকুড়া থেকে যারা আসতে চাইছে সেটা তাদেরকে কি বল বার্তা বা মেসেজ দেবেন আপনি এখান থেকে?
বলবো যে সৎভাবে সৎ কাজ করতে গেলে এখানে আসুন, ব্যাস, আর বেশি কথার দরকার নেই।
তাই তো, বেশি কথার দরকার নেই, সৎভাবে করতে বলে। বেশ, সামান্য একটু
আপনারা আপনারা ঠিকঠাক এন্টারটেইন করলেই হচ্ছে যারা আসবে তাদেরকে।
এন্টারটেন।
ওকে বলেছেন, আমি নতুন ব্যক্তি এসেছি কোথাও, আমি এই রুটে কয়েক কোটিবার যাতায়াত করি, বাট আমি তো এই জায়গায় এসেছি, কথা একটাই আমার কথা এক।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কথা একটা ঠিক আছে। এখানে পরিবেশটা কেমন লাগছে আপনার?
গ্রাম্য পরিবেশ ঠিকই আছে, শান্ত আছে পরিবেশ।
ঠিক আছে, পরিবেশ শান্ত আছে, তাই তো? বেশ, আর বাঁকুড়া থেকে যারা আসতে চাইছে তাদেরকে আসতে বলছেন, তাই তো?
আসতে বলবো কি আপনি নিয়ে আসবেন আমার সাথে?
মানে আপনি নিয়ে আসবেন।
আমার তো আজকে একজন আসার কথা ছিল না, ও কেজি নিয়ে আসবে।
ও বেশ বেশ, আপনি কি নিয়ে এসছেন সঙ্গে করে?
ওই যে কয়েন নিয়ে এসেছি, নোটও এনেছি।
পুরোনো কয়েন আর নোট নিয়ে এসছেন। এখন এই কাকা বাঁকুড়া থেকে পুরোনো কিছু কয়েন বা নোট নিয়ে এসছেন।
এবার আপনি দেখ আপনারা দেখুন, দেখে আমাকে রিলিজ করতে হবে আপনাদের তাড়াতাড়ি, কারণ আমার স্ত্রী অসুস্থ, আমি বেশিক্ষণ আপনি
সেই হ্যাঁ বেশ, আর এছাড়া আপনি তো এখান থেকে কয়েন বা নোট সম্পর্কে অভিজ্ঞতা নিয়ে যাবেন তো?
হ্যাঁ দেখে নিন আপনি কি কি কয়েন আপনি।
হ্যাঁ, কয়েন বা নোট সম্পর্কে অভিজ্ঞতা নিয়ে যাবেন এবং সেগুলো কালেক্ট করার চেষ্টা করবেন, বুঝতে পারছেন তো?
হ্যাঁ
বেশ, ঠিক আছে, আমি আপনাকে দেখাচ্ছি। এই দেখুন, এখন উনি নিয়ে এসছেন যে কয়েনগুলো, এখন আপনারা দেখি।
নোটগুলো দেখাবো না আগে কয়েনগুলো?
কাকা যে কয়েন নিয়ে এসছে বাঁকুড়া থেকে, দেখুন কমন কয়েন।
আপনাকে
এই দেখুন সমস্ত প্রায় কমন। এই ধরনের কয়েন কিন্তু আমি কোনোদিনও কাউকে আনতে বলিনি, ভিডিওতে বলিনি কিন্তু যে আপনারা এই ধরনের কয়েন কালেক্ট করবেন।
দু টাকা আমাকে যা ছিল নিয়ে চলে
এই কয়েনের মধ্যে যেগুলো আপনারা কালেক্ট করবেন, উনিশশো এই যে বিরানব্বই দেখতে পাচ্ছেন যে কয়েনটা, এই যে এই কয়েনটা আপনারা কালেক্ট করতে পারেন, এই যে স্টিলের।
দু হাজার পাঁচ সালের
হ্যাঁ, এছাড়া স্টিলের ফটো দেওয়ার যদি কোনো কয়েন আপনাদের কাছে থাকে, ফটো দেওয়া, এই যে দেখতে পাচ্ছেন ফটো দেওয়া এই যে এক টাকার কয়েনগুলো, এই কয়েনগুলো আপনারা জোগাড় করতে পারেন।
এই যে নোটটা না,
যে কয়েনগুলোর মূল্য পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা আপনাকে এনে দিতে পারে।
এই নোটটা যদি এখানে দুই না থাকতো, যদি চারই থাকতো, এই নোটটার দাম ছিল।
স্টিলের যে কয়েনগুলো যে দেখতে পাচ্ছেন ফটো দেওয়া, এই যে দেখুন, এই যে
আচ্ছা, মানে একই সিরিয়াল নাম্বারে নোট চলে, কিছু ইউনিক কিছু নোট আসলে চলবে না।
যার কয়েনটা যে দেখতে পাচ্ছেন স্টিলের
আচ্ছা
আর আর এইসব নোট, এইসব নোটের বান্ডিল লাগবে।
মহারানা প্রতাপ, তারপর সেলুলার জেল, এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যেটা, সেটা হচ্ছে এই যে জগৎ।
বান্ডিল কমটার হলে বান্ডিল।
এছাড়া আপনারা কয়েন নিতে পারেন, এই যে দেখছেন বীর দুর্গা দাস, বীর দুর্গা দাস ছিলেন কিন্তু মহারাজা যশবন্ত সিং এর কিন্তু সেনাপতি।
সামনে তিনটে জিরো আছে, তিনটে ওয়ান আছে বা তিনটে থ্রি আছে, এরকম ইউনিক হতে হবে, বুঝতে পেরেছেন? সেরকম
আচ্ছা এইগুলো
এই বীর এই গুরু এই যে বীর দুর্গা দাস, বীর দুর্গা দাসের এক টাকার কয়েনটা কিন্তু এখন
সব নোটেরই একই সিস্টেম।
এগুলো তো চলে না এখন।
স্কোয়ার ক্যাটাগরিতে চলে গেছে।
হ্যাঁ, পাঁচ টাকা চলে না।
এই ধরনের কয়েন কিন্তু খুব মূল্যবান, অর্থাৎ এই ধরনের কয়েন কুড়ি টাকা, চল্লিশ টাকা, ষাট টাকা, আশি টাকা, একশো টাকা পর্যন্ত, দেড়শো টাকা পর্যন্ত ভালো বাজার হতে পারে।
পাঁচ টাকা কিন্তু সব ইয়ের থেকে কিন্তু বলছে পাঁচ টাকাগুলো নিয়ে বলছে। অন্য যারা পয়সা নিয়ে করে তারা পাঁচ টাকাগুলো নিতে চায় না,
কিন্তু বিভিন্ন রকম কন্ডিশন অনুযায়ী কিন্তু
পাঁচ,
মানে অন্য স্টেট আর কি, আদার্স স্টেট।
কয়েন নোটের দাম হয়ে থাকে। কন্ডিশন বিভিন্ন রকম কন্ডিশন আপনারা জেনে থাকবেন, ইউএনসি কন্ডিশন, এক্সট্রা কন্ডিশন।
হ্যাঁ, সে নিয়ে পাঁচ টাকা এখন এই তো আজকে এক্সিবিশন চলছে, সকালের আপডেট পাঁচ টাকার নোট বিক্রি হচ্ছে
আর এই যে যে দশ টাকার কয়েনগুলো নিচ্ছেন, এই ধরনের কয়েন আপনারা একুশ সাল আনতে হবে। এগুলো কমন কয়েন, এক টাকার কয়েন আপনাকে আনতে হবে।
এই দিল্লিতে।
আপনি কিন্তু ভিডিও দেখেননি।
এক টাকা না দেখেছি,
অত মনে থাকে না, আসলে আমি মেডিকেল নিয়ে ব্যস্ত থাকি তখন।
ভিডিও দেখেনি, এখানে কোনো রেয়ার নেই, এখানে সবই কমন। এই ধরনের কয়েনের কোনো বিশেষত্ব নেই, কোনো প্রকার বিশেষত্ব আপনি এই কয়েনে পাবেন না। এখন এই ধরনের কয়েন কিন্তু চলছে না, সব ধরনের কয়েন কিন্তু চলে না, আপনাকে বলে দেওয়া হয়েছে। এছাড়া আপনার দশ টাকার কয়েনের মধ্যে যেগুলো আনতে হবে, এই যে দু টাকার নোটটা কাকা নিয়ে এসেছেন, দেখুন চার নোট, সেটা হচ্ছে কি কার নোট? মনমোহন সিংয়ের দু টাকার নোট। কাকা কাকা কিন্তু আপনারা যারা দূর থেকে আসছেন ভালো করে শুনবেন, দু আমাদের কাছে আসছেন ভিডিও দেখে, তাদেরকে বলছি যে উল্টো পাল্টা ভিডিও বা অন্য লোকের ভিডিও দেখে আমাদের কাছে আসবেন না। আমরা যেগুলো বলছি আমরা যেগুলো বলছি সেগুলো দেখে কিন্তু আপনারা আসবেন। কি কাকা, তাই তো? ভালো করে মাথায় রাখবেন, আমরা আপনাদের পাশে আছি।
ওই জন্যই বললাম।
এখন এই ধরনের কাকা কিন্তু বাঁকুড়া থেকে এসেছে, দেখুন চারদিকে অনেক দূর থেকে এসেছে বাঁকুড়া থেকে, উনি কিন্তু তেমন কোনো কালেকশন আনতে পারেনি। যাক, কিন্তু আপনি এসে আপনার অভিজ্ঞতাটা হলো, তাই তো?
হুম,
হ্যাঁ, বিভিন্ন রকমের অভিজ্ঞতা হলো।
মানে আপনারা আমাকে ওইটা তালিকাটা দিয়ে
হ্যাঁ হ্যাঁ তালিকাটা বা অভিজ্ঞতাটা, তাই তো? এটা হয়েছে, এখন অনেকের হবে।
তাহলে আমি ওই ওই অনুযায়ী
আর এই যে দেখুন নোট নিয়ে এসে, এই ধরনের নোট কিন্তু আপনারা কেউ কখনো আমাদের কাছে নিয়ে এসে দেখাতে পারেন। যদি নাম্বারগুলো এখানে seven five seven five seven five বা সেভেন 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 বা এইট এইট, এই যে দেখতে পাচ্ছেন, এখন দেখতে পাচ্ছেন একই সংখ্যা রয়েছে। এই ধরনের নোট যদি আপনারা নিয়ে এসেন তাহলে কিন্তু ভালো মূল্য পাবেন। সব ধরনের এক টাকার নোট কিন্তু কোনো প্রকার নেবেন না। এটা কার নোট? এটা হচ্ছে অর্থ সচিবের secretary, finance secretary, ministry of finance. এই দেখুন এস ভেঙ্কটরমনের কিন্তু এক টাকার নোট। এই ধরনের নোটের কিন্তু কোনো প্রকার তেমন বিশেষত্ব নেই, সব ধরনের নোট কিন্তু চলে না। আর এই যে যে কুড়ি টাকা নিয়ে এসছে, এটা কার নোট? এটা উর্জিত প্যাটেল। হ্যাঁ, উর্জিত প্যাটেল ছিলেন ভারতীয় রিজার্ভ ব্যাংকের গভর্নর। এই ধরনের নোট কিন্তু কমন নোট, এইগুলো কুড়ি টাকা কুড়ি টাকা ভ্যালু মূল্য, কুড়ি টাকা কোনো জিনিসের দাম সে কুড়ি টাকা পাবেন। এই নোটের জন্য আপনি কুড়ি টাকা পাবেন। হ্যাঁ, এবার এই নোটটা আপনার চলতো যদি এখানে দেখুন নাইন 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 যদি একই সংখ্যা থাকতো তাহলে সেটা, বা সাতশো ছিয়াশি ডবল সাতশো ছিয়াশি বা ওয়ান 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 সাতশো ছিয়াশি এরকম যদি থাকতো তাহলে কিন্তু নোটটা চলতো। এছাড়াও একটা উনি একটা কুড়ি টাকার নোট নিয়ে এসছে, এই দেখুন eight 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 one one eight, এই ধরনের নোট কিন্তু কুড়ি ভ্যালু মূল্য কিন্তু কুড়ি টাকা, এই ধরনের নোট কিন্তু চলবে না। আর দু টাকার নোটের মধ্যে যেগুলো আছে, এই দু টাকার নোট হয়তো পাঁচ টাকা পিস হতে পারে, কিন্তু এটা প্রতি পিস পাঁচ টাকা থেকে সাত টাকা দশ টাকা। কিন্তু এই দু টাকা নোটের মধ্যে আপনারা যেগুলো নিয়ে আসবেন, যদি বান্ডিল হয় এই বাঘ অঙ্কিত কুড়ি দু টাকার নোট, হ্যাঁ, তাহলে সেই নোটটা কিন্তু ভালো মূল্য। ট্রাক্টর দেওয়া পাঁচ টাকার নোট আমাদের কাছে আপনারা আনবেন না, বারবার বলছি। আর কেন আনবেন না? ট্রাক্টর অঙ্কিত পাঁচ টাকার নোট আপনারা অন্য ভিডিও দেখে কিন্তু আমাদের কাছে আসবেন না, আনতে পারেন সেগুলো যদি ওয়ান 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 একই সংখ্যা হয় বা সাতশো ছিয়াশি সাতশো ছিয়াশি ডবল সাতশো ছিয়াশি, সেই ধরনের নোট কিন্তু আপনারা আনতে পারেন এখানে এসে। কালেকশন কতদিন ধরে করছেন কাকা?
অনেকদিন করেছিলাম আর ছেড়ে দিয়েছি কিছু, আবার করেছি আবার করেছি।
আপনি কি কাউকে রেজিস্ট্রেশন ফি দিয়েছিলেন?
হ্যাঁ দিয়েছি অনেক লোককে,
রেজিস্ট্রেশন ফি দিয়েছেন? কত টাকা দিয়েছিলেন কাকা আপনি
প্রায় পঞ্চাশ ষাট হাজার তো বেশি আরো।
রেজিস্ট্রেশন ফি দিয়েছিলেন? মানে কোনো ফল্ট হয়েছে আর নোট বা কয়েন বিক্রি করতে পারেননি?
কিছু করেনি, সব ফলস, ফলস না, সব ফলস তো, ফলস তো, মানে রেজিস্ট্রেশন ফি চারশো টাকা নিলেও ফলস, আর চার হাজার টাকা নিলেও ফলস।
হ্যাঁ, ফলস। হ্যাঁ, ফলস। যারা রেজিস্ট্রেশন তাহলে যারা রেজিস্ট্রেশন ফি দিতে চাইছে তাদেরকে কি বার্তা দিচ্ছেন আপনি?
তারা বলছে যে রেজিস্ট্রেশন ফান্ড ফিটা না দিয়ে,
হ্যাঁ, আমার সঙ্গে এসে বেঙ্গলি বাই প্রকাশের সঙ্গে যোগাযোগ করুন, তাই তো?
হ্যাঁ
মানে রেজিস্ট্রেশন ফি দিতে বারণ করছেন?
একদম না, সব ফ্রড।
একদম না কাকা, কিন্তু দেখুন সত্যি খুব খারাপ লাগছে, উনি কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আপনি রেজিস্ট্রেশন ফি দিয়ে ফেলেছেন।
তার বেশি দিয়েছে। এগুলো কি কাকা মানে ফ্রড তো?
সব ফ্রড, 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 সব ফ্রড। তারা মিথ্যা কথা বলে, খালি মিথ্যা সব।
মিথ্যা। তাই বলছি আপনাদের বলছি যে কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি দেবেন না। আর বাঁকুড়া, হ্যাঁ
আবার ওই যে আসবে বলেছিল, সে সেও অনেক টাকা দিয়েছে রেজিস্ট্রেশন ফি।
হ্যাঁ, আপনি তাকে গিয়ে বলবেন তো যে
হ্যাঁ, আমি কি, আমাকে তো আমি বলেছি যে আমি সন্ধ্যাবেলায় ফোন করবো গিয়ে তাকে।
হ্যাঁ ফোন করবেন গিয়ে। বেশ, এখানে এসে আপনি নোটসে সব
ওর আচ্ছা, ওর কাছে সাতশো ছিয়াশি আছে।
বেশ বেশ নিয়ে নিয়ে আসবেন, কোনো রকম অসুবিধা নেই।
আচ্ছা, কিরকম দাম পাবে ও? ও বলছিল।
হ্যাঁ ভালো, হ্যাঁ ঠিক আছে, বলে দেওয়া হবে কীরকম দাম পাবে। আপনি যাক, আপনি এসেছেন আমাদের কাছ থেকে বাঁকুড়া থেকে, সকালে বেরিয়েছিলেন।
হ্যাঁ।
বেশ, কাকার মতন কিন্তু আপনারা কেউ রেজিস্ট্রেশন ফি দেবেন না।